স্থানীয় সাংবাদিক আছেন বা সাংবাদিক ভাইরা, আপনারা অনেক কষ্ট করেন, জানি আপনারা মানুষের সেবায় নিয়োজিত, আপনারা সবসময় কাজ করেন। তো আপনাদের এই জন্য আপনাদের কাছে কিছু কথা বলা যে আপনাদের মাধ্যমে যদি আমাদের এই রাস্তাটা সংস্কার বা এই রাস্তার কাজটা হয়, তো আমরা এই বাখুন্ডাবাসী আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এখন আসলে বলার ওরকম কেউ নাই যে তার মাধ্যমে আমরা বলবো। দেশের অবস্থা এরকম যে আমাদের এই রাস্তা এখন আমরা কার কাছে বলবো, কিভাবে, অনেকবার বলা হয়েছে তা সত্ত্বেও হয় না। এই রাস্তা আপনারা দেখতেছেন, এই শুধু এইটুক না, মানে এইখান থেকে পুরো রাস্তা, আপনি এইখান থেকে আমাদের এই ফরিদপুর সদরের যে যতটুকু আমাদের আছে ততটুকুই খারাপ, মানে এত ভয়াবহ যে আপনারা আমরা বলেও বুঝাইতে পারবো না।
পুরো রাস্তাটাই এরকম।
অতএব এই কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি বা এখন যারাই এই দায়িত্বে আছেন তাদের কাছে আমাদের দাবি, আমাদের রাস্তাটা অতি সত্বর আমাদের এই রাস্তাটা সংস্কারের কাজ বা এই রাস্তাটা নতুন করে হোক, আমরা এই জোর দাবি জানাই এলাকার বাসীর পক্ষ থেকে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা যাতে আমাদের সাথে থেকে আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি আপনারা করে দিবেন, এই দাবি জোর দাবি জানাই।
রাস্তা তো আমরা করতে পারি না,
জি, আপনাকে অসংখ্য
না
বলেন যে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বোমটা
ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
শুরু করবো।
সাংবাদিক ভাইদের মাধ্যমে।
এখন আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তার ব্যাপারে অনেক সময় স্থানীয় লোকজন নিয়ে আমরা অনেক জোর দাবি জানিয়েছি। তো আপনারা সাংবাদিক ভাইরা যারা আসছেন, মিডিয়ার লোক, আপনারা অনেক সচেতন। আমাদের পক্ষ থেকে, এই জনগণের পক্ষ থেকে, আমাদের এই বাখুন্ডাবাসীর পক্ষ থেকে, আমরা এই ৪ নং ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে যাতে আমাদের রাস্তার সংস্কার কাজ অথবা পুরোপুরি কাজটা হয়, এই জন্য কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমাদের এই কাজটা যেন অতি তাড়াতাড়ি হয়, এই জোর দাবি আপনাদের জানাই।
ধন্যবাদ। হ্যাঁ, স্টার্ট।
হ্যাঁ, আমার নাম হলো আব্দুল কুদ্দুস বিশ্বাস। এই রাস্তার পরিস্থিতি এত খারাপ, হার্টের রোগীর জন্য এই রাস্তার যাইটাই সহ্য করা কষ্ট। তারপরে যাদের ডেলিভারি, একটা রোগী নিয়ে যাওয়ার কালে এই জায়গাতে ভ্যানের বাড়ি ডেলিভারি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মানে খুব ঝুঁকিপূর্ণ আর কি। রাস্তার কন্ডিশন খুবই খারাপ।
রাস্তা কতদিন ধরে খারাপ এখানে?
এই রাস্তাটা প্রায় এক বছর ধরেই এরকম।
না, এক বছর ধরে বেশি খারাপ আর কি, যে গতবারের বৃষ্টি দাম ওই সময় থেকে রাস্তা বেশি খারাপ, মানে খুব চলাচল অসুবিধা। এই রোডে একটা গাড়ি আসতে চায় না, মানে ভাড়া একটা দুইটা হইলেও ওই যে ভাঙা রাস্তায় যাবে না, এগুলো তারা এই জন্য বলে।
রাস্তা ঠিক করা লাগবে।
ঠিক আছে,
কত দূর পর্যন্ত রাস্তা খারাপ?
এই রাস্তা খারাপ একেবারে বউঘাটা বাজার খারাপ।
আচ্ছা, তাহলে একটু উল্লেখ করবেন যে বাখুন্ডা টু বউঘাটা বাজার পর্যন্ত এই রাস্তাটা এই অবস্থা, বেহাল অবস্থা, তাহলে এটা উল্লেখ করবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহান্দাতে আর বউঘাটা বাজার সামাত এই রাস্তার খুব বেহাল অবস্থা, খুবই খারাপ। মানে এই রাস্তায় কোনো গাড়ি
আমি হাকিমউদ্দিন সর্দার, বউঘাটা বাড়ি। এই আমাকে বউঘাটা রাস্তা একেবারেই খুব খারাপ হয়ে গেছে। গাড়ি চালাই কিন্তু
বউঘাটা রাস্তা না, বাখুন্ডা
আমি তো ওনার বোঝার কথা জানি।
রাস্তার একেবারেই বেহাল অবস্থা, বুঝছেন? গাড়ি চালানোর মতনই কোনো পরিস্থিতি নাই। একটা রোগী নিয়ে আমাকে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই, বর্তমান রাস্তা এমন হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।
না না,
শুরু করবো নি বলল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল আলম নসরু, আমার বাড়ি বাখুন্ডা গ্রাম। আমাদের এটা হলো ৫ নম্বর ৪ নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড।
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই রাস্তা দিয়ে চলাচল করি। আসলে এই রাস্তা দিয়ে আমাদের সালতা, রসুলপুর, বিল্লালিয়া সব জায়গায় যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এই রাস্তাটার অবস্থা এত ভয়াবহ, আর এই রাস্তাতে হাজার হাজার মানুষ চলাফেরা করে। অনেক রুগী আছে যারা অ্যাম্বুলেন্স নিয়ে আসলেও এই রাস্তায় যাইতে চায় না, তখন অ্যাম্বুলেন্স দাঁড়ায় থাকে এবং রুগী নিয়ে যাতায়াত করতে পারে না। রাস্তার অবস্থা অনেক খারাপ, ভাঙ্গা। আমরা দীর্ঘদিন এর আগেও অনেক চেষ্টা করছি এই রাস্তার জন্য। আমাদের এলাকার স্থানীয় যে লোকজন আছে, আমরা সকলেই অনেক জোর দাবি।